আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমি করলার ডাল রান্না করব। প্রথমে আমি ডালটা ধুয়ে নিলাম। ডালটা ধুয়ে তারপরে মরিচ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি চুলায়। আর আমি করলাটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ভিতরের বিচিগুলো বের করে এখন আমি এটাকে খুব পাতলা পাতলা করে বটির সাহায্যে দেখো কেটে নিচ্ছি। দেখো খুব পাতলা পাতলা করে কিন্তু এগুলো কাটতে হবে। তো দেখো কিভাবে কেটেছি। আমার ইউটিউবের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যারা এখনও লাইক করোনি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর বন্ধুরা দেখো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর আমি ডাল সেদ্ধর মধ্যে কিছুটা রসুনের কোয়া দিয়ে নিচ্ছি। আমি ফোড়নে রসুন ব্যবহার করব না, তাই রসুন দিয়ে নিচ্ছি। আর লবণ দিয়ে দিলাম, মধ্যে কিছুটা লবণ দিয়ে তারপর হচ্ছে এটা মেখে নেব হাত দিয়ে খুব ভালোভাবে। মেখে রাখলে হবে কি, এটা থেকে যে পানিটা বের হবে তিতা পানি, ওটা ফেলে দেব। যেহেতু বাচ্চারাও খাবে, আমি তো তিতা খেতে পারবো, বাচ্চারা খেতে পারবে না, এই কারণে হচ্ছে তিতা পানিটা ফেলে দেব। আর দেখুন বন্ধুরা, এই মরিচটা কিন্তু আমার বারান্দার টবে হয়েছে, খুব সুন্দর পেকেছে। আর এটা দিয়ে আজকে ডালটা রান্না করব। তো আমি আবার দেখে নিচ্ছি ডালটা কতটুকু সিদ্ধ হয়েছে। তো এখন কিন্তু আমি কিছুটা হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে কিন্তু আমি এখানে আরও তিন মিনিটের মতো জাল করে নেব। জাল করে এটা শুকিয়ে নেব। তারপর এটাকে আমি পাটায় বেটে নেব। বন্ধুরা, পাটায় বাটা ডাল কিন্তু রান্না করলে খুব মজা হয়। বন্ধুরা, কারা কারা আপনারা এই ডালটা রান্না করে খেয়েছেন কমেন্টে জানাবেন। যারা এখনও এভাবে রান্না করে খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয় এই ডালটা। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন পাটায় বেটে নিচ্ছি ডালটা। কাঁচামরিচ, তারপর হচ্ছে রসুন, এগুলোর ঘ্রাণ যা বের হচ্ছে না, পাটায় বাটতেছি এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো আমার কিন্তু বাটা শেষ এবং চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ দিয়েছি। এখানে আমি রসুন দেব না। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এই যে করলা থেকে তিতা পানিটা এই যে বের হয়েছে এখন ফেলে দেব। আর পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এটার মধ্যে আমি ওই করলাগুলো দিয়ে দেব। করলাটা দিয়ে এখন ভেজে নেব।
এই এক মিনিট দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন হালকা একটু হলুদ দিয়ে নিলাম। হলুদটা এখন করলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পাটায় বাটা ডালটা। বন্ধুরা, এই ডালটা কিন্তু ডাল ঘুটানি দিয়ে ঘুটে নিলেও হয়ে যাবে। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই করলা ডালে আমি কিন্তু গরম পানি দেব, এখানে আমি ঠান্ডা পানি দেব না, গরম পানিটা আগে থেকেই ফুটিয়ে রেখেছি। তো এখন ভালোভাবে মিশিয়ে নিতেছি। আমি প্রায় দু মিনিট ধরে এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি গরম পানিটা দিয়ে দেব। বন্ধুরা আপনারা সকলে দেখলেন তো যে কত সহজেই ডালটা রান্না করা যায়। এই ডালটা রান্না করতে যেরকম সহজ, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আরও কিছুটা করলা দিলে হয়তো আরও মজা লাগতো, কিন্তু বাচ্চাদের জন্য আমি এখানে শুধু একটা করলা দিয়েছি। এখানে দুইটা করলা দিলে বেশি মজা হতো। তো আমি কিন্তু এখানে এখন সেই বোম্বাই মরিচটা কেটে দেব। এখানে আমি অর্ধেকটা বোম্বাই মরিচ কেটে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি ভাতের সাথে খাওয়ার জন্য। আর এই বোম্বাই মরিচের ঘ্রাণ খুবই সুন্দর। বন্ধুরা এ পর্যায়ে কিন্তু এখানে আম দেয়া যেত, কিন্তু আমার কাছে আম ছিল না, তাই আমি আম দেইনি। আপনাদের কাছে যদি কাঁচা আম থাকে তাহলে কাঁচা আম খোসা সহ দিতে পারেন, খুব মজা হবে কিন্তু খেতে। আমি কিন্তু আরও কয়েকবার এভাবে রান্না করে খেয়েছিলাম, খুবই মজা হয়েছে। তো দেখুন বন্ধুরা আমার রান্না কিন্তু অলরেডি শেষ। কতটা সুন্দর দেখাচ্ছে এই ডালটা, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।